আপনার সন্তান গোল্ডেন প্লাস পেয়েছে, সফলতার সাথে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আসলে কি তাই? আপনি কি কখনো পরীক্ষা করে দেখেছেন আপনার ছেলেটি বা আপনার মেয়েটি মানুষ হিসেবে কতটুকু ভালো হয়েছে, তার নৈতিক চরিত্রের কতটুকু উন্নতি হয়েছে? আপনি আপনার রবের সাথে, তার রবের সাথে তাকে কতটুকু পরিচয় করে দিতে পেরেছেন, এটা কি কখনো আপনি চিন্তা করে দেখেছেন? সন্তানের ভালো পড়াশোনার জন্য আপনি আপনার ঘাম জড়িয়েছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তাকে তাগাদা দিয়েছেন, কিন্তু আপনি কোনোদিন কি বলেছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় সন্তান, আল্লাহর সাথে শিরক করো না? আপনি কি কখনো বলেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, হে আমার প্রিয় সন্তান, নামাজ কায়েম করো, নিজে পড়ো, অন্যদেরকে পড়তে বলো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো। আপনি কি কখনো বলেছেন লা তামশি ফিল আরদি মারহা, অহংকার করে জমিনে চলাফেরা করো না, ঘাড় উঁচায়ে বলে না দেখে নেব, বন্ধুদের সাথে আড্ডা মারতে গিয়ে আরেকজনকে মেরো না, খারাপ বন্ধুদের সাথে মিশো না, মানুষকে দেখলে সালাম দাও, অন্যায় কাজে যেও না, এটা ভালো এটা খারাপ, এদিকে যেও না, এদিকে গেলে তুমি ধ্বংস হয়ে যাবে, মাথায় হাত বুলিয়ে কখনো কি বুঝিয়েছেন? এই শিক্ষাগুলো যদি আপনি দিতে পারেন তাহলে অবশ্যই আপনার সন্তান সুসন্তান হবে এবং আপনি সফল কাম। আর যদি এগুলো আপনি দিতে না পারেন, আপনার সন্তান যত গোল্ডেন আর গোল্ডেনই পাক, আপনার সন্তানও ব্যর্থ, আপনিও ব্যর্থ, এবং এই ব্যর্থতার দায় আপনাকে দুনিয়ায়ও বহন করতে হবে এবং মৃত্যুর পর তো আছেই।